আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম চলে আসলাম লতিরাজ কচু জমিতে। তো আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা এটা অবস্থিত। দর্শক দেখতেছেন যে আমার হাতে লতিরাজ কচু বারি একের অরিজিনাল চারা। এটি অত্যন্ত মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ এবং একই মাপের চারা। এটি প্রায় এক হাতের মতো লম্বা, এক হাতের বেশি লম্বা এবং অত্যন্ত মানসম্মত, কোয়ালিটি সম্পূর্ণ একই মাপের চারা। চারা গাছে অলরেডি লতি কিন্তু চলে আসছে, চারা গাছে অলরেডি লতি চলে আসছে। এই যে দেখেন, চারা গাছে অলরেডি লতি চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন সবগুলো চারা গাছে, এই যে দেখেন সবগুলো আছে চারা গাছে কিন্তু লতি চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন, এই যে এই যে লতি, এই যে এই যে লতি, এই যে দেখেন, এই যে সবগুলো কিন্তু লতি। এই চারাগুলা আমরা কিন্তু দেশের সকল জেলায় পাঠিয়ে থাকি। তো যদি একটু ভারী, তো এটা রেখে কথা বলি, ঠিক আছে। তো দর্শক, আপনারা অনেকেই শুধু সস্তা খোঁজেন, ঠিক আছে, সস্তার বারো অবস্থা। দর্শক, অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। তো দেখতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই লতিটা দেখে আপনাদেরকে, এটি মাত্র বারো থেকে চোদ্দটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। মাত্র বারো থেকে চোদ্দটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। তো দর্শক তো দর্শক মাত্র বারো থেকে চোদ্দটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। তো এটা আমাদের প্রজেক্ট, আপনারা প্রজেক্ট দেখতেছেন। তো প্রজেক্টটা দেখাচ্ছি, তার আগে একটা কথা বলি আপনাদেরকে, যে অনেকেই শুধু সস্তা খোঁজেন, সস্তার বারো অবস্থা, অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। চারা রোপণে মেন উপযুক্ত সময়টা হচ্ছে এখন। তো আপনাদেরকে আমি এখন একটা কথা বলি, কিভাবে এই চারাটা সংগ্রহ করবেন। আমাদের বাসাটা নাটোর জেলা বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা Sundarban courier service, Karatoya courier service বা বাসের মাধ্যমে আমরা কিন্তু দেশের সকল জেলায় চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। তো দর্শক, লতিরাজ কচু বারি এক, বাংলাদেশের টোটাল সাত প্রকারের কচু জাত আছে, তার ভিতরে সর্বোচ্চ ফলনশীল, উচ্চ ফলনশীল জাত হচ্ছে লতিরাজ কচু বারি এক। প্রতি সপ্তাহে আপনারা এখান থেকে এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে আট থেকে দশ মণ লতি আপনারা উঠাইতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে এখন চারাগুলো এখন দেখাই, যে আসেন এখানকার। তো দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চারা, এই যে দেখেন সবগুলো চারা কিন্তু আপনাদের জন্য চলে যাচ্ছে। এই যে দেখেন, এগুলো চারা গাছে লতি। ভাই, টাকা দিয়ে যদি জিনিস কিনেন, ঠিক আছে, সেটা অবশ্যই ভালো হবে। আর যদি পয়সা দিয়ে কিনেন না, পস্তাইতে হবে ভাই, পস্তাইতে হবে। তো ভালো মানে চারা যারা পেতে চান, ভালো মানে চারা যারা পেতে চান, অবশ্যই আমাদের সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব লতি দেখেন, যে লতি দেখেন। যারা লতিরাজ কচু বারি এক চাষ করছেন, মূলত আমাদের এটা চারার জমি। তো এর আগে আপনারা লতি জমি আমি অ- অসংখ্য ভিডিওতে কিন্তু দেখাইছি। তো যারা চারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চারা রোপণে মেন উপযুক্ত সময়টা হচ্ছে এখন। তো এখন যদি চারা রোপণ করেন আপনারা মাত্র এক মাস পর থেকে লতি পাবেন, ঠিক আছে? তো চারা পেতে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।